আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ডাটাবেস এবং কি ডাটাবেসের সাথে আপনার বিজনেসের সম্পর্ক কেমন আর কি, কিভাবে আপনার বিজনেস ডেভেলপ হতে পারে ডাটাবেসের মাধ্যমে। আসলে ডাটাবেসটা আসলে কি? ডাটাবেস হচ্ছে আপনার ডাটা বা যে কোনো তথ্য কালেকশন করা ইলেকট্রিক্যালি আর কি। এখানে মূলত দুই টাইপের ডাটাবেস আছে আপনার, একটি হচ্ছে যে আপনার রিলেশনাল ডাটাবেস আর আরেকটি হচ্ছে নন রিলেশনাল ডাটাবেস আর কি। মানে একটি হচ্ছে আপনার একটি ডাটার সাথে অনেকগুলা ডাটার কানেকশন কানেকশন টাইপের, আর আরেকটি হচ্ছে শুধুমাত্র ডাটা। তো ডাটাবেস আসলে আপনার বিজনেসে কিভাবে উপকার এনে দিতে পারে আর কি। যেমন ধরুন আপনি যদি আপনার সকল ক্লায়েন্টের ডাটা সংরক্ষণ করতে পারেন, ফোন নাম্বার, এমনকি আপনার তাদের ডেট অফ বার্থ, হুম তাহলে দেখেন কিভাবে আপনার বিজনেস উপকার হতে পারে আর কি। সামান্য তথ্য কিন্তু হিউজ পরিমাণে উপকার এনে দিতে পারে। আমি একটা মজার উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যেমন ধরুন যে ডেট অফ বার্থ বা জন্মদিন, জন্মদিন উপলক্ষে আপনি আপনার ক্লায়েন্টকে যদি অফার দেন, তারা কি পরিমাণ খুশি হবে। জন্মদিন, আল্লাহ পাক মাফ করুন, আপনার জন্মদিন কিন্তু এদের জন্য একটা বিশাল কিছু। এদের আল্লাহর জন্মদিন ক্রিসমাস, মানে এরা যেটা বিলিভ করে যে তাদের যে গড তার জন্ম জন্মের দিন ক্রিসমাসকে তারা বড় দিন হিসেবে পালন করে। তো জন্মদিন আমাদের কাছে খুব একটা বড় কিছু না হলেও এদের কাছে একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি। তো এই জন্মদিনে যদি আপনি তাকে বলেন যে ও আচ্ছা, সামনের সপ্তাহে তো আপনার জন্মদিন, তো আপনি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আমাদের রেস্টুরেন্টে খেতে আসবেন, আমাদের টোয়েন্টি পার্সেন্ট অফ, অথবা আপনার সকল ফ্রেন্ডের জন্য আমরা কিছু আইটেম ফ্রি দিয়ে দিতেছি শুধুমাত্র আপনার জন্মদিন উপলক্ষে, অথবা আপনার রেস্টুরেন্টের পাশে ছোট আকারে বিভিন্ন আপনার ফ্রেন্ডস রেস্টুরেন্টে দেখা যায় যে তারা ছোটখাটো আকারে হ্যাপি বার্থডে আর কি পালন করে। হুম তো আপনার যে কাস্টমার যে পরিমাণ খুশি হবে, আপনি তাকে অনেক কিছু দিয়ে খুশি করতে পারবেন না। যদি তাকে তাকে তার বার্থডেতে আপনি সারপ্রাইজ দেন, তার ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে যদি আপনি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আপনি অফ দিয়ে দেন, এবং কি আপনি হালকা কিছু বেলুন বা কোনো কিছু রেখে আপনি রেখে দেন আপনার প্রতিটা ক্লায়েন্টের জন্য, বা এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি থাকে না, কিন্তু আপনি আপনার ক্লায়েন্টের মনের ভিতরে চলে যেতে পারবেন শুধুমাত্র তার বার্থডে উইশ করার জন্য। প্রথমত সে অন্য বিজনেসে যাওয়ার চিন্তাও করবে না, দ্বিতীয়ত হচ্ছে যে আপনি তাকে পেলেন, তার ফ্রেন্ড সার্কেলকে পেলেন। হুম ইভেন কি যখন আপনি একটা ওয়ালের মধ্যে আপনি হ্যাপি বার্থডে টাইপের কিছু রাখবেন আপনার ক্লায়েন্টের জন্য, তাকে অনেক কিছু দিয়ে খুশি করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে যে পরিমাণ খুশি হবে তার ফ্রেন্ড সার্কেলকে পাবেন এবং তার মনের ভিতরে চলে যেতে পারবেন। এখন কথা হলো যে আপনি এই ডাটাটা, তার ডেট অফ বার্থ আপনি কিভাবে পাবেন আর কি। That's the that's the big question আর কি। আপনি আপনি ব্যবসায়ী, তো আপনি কিভাবে কালেক্ট করতে পারবেন আর কি। তো এই ক্ষেত্রে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করব সেখানে আপনি আপনার বিজনেসের অর্ডার দিবে আর কি। তো সেই ডাটার মধ্যে আপনার ক্লায়েন্টকে আপনাকে যখন সে অনলাইনে অর্ডার দিবে, অর্ডারের সময় তার বার্থডেটা আপনাকে নাইসলি কালেক্ট করতে হবে। রেজিস্ট্রেশনের সময় খুব সহজেই এই জিনিসটা করা যেতে পারে আর কি। তো এই সামান্য একটু তথ্য, আপনি তার মেইন বার্থডে না জানলেন, শুধু দিনটা যে চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট, জাস্ট দিনটা যদি আপনি জানেন, অনেকেই তো সে দিতে চাবে না, কিন্তু আপনি অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবে তারা দিতে চাবে না, কিন্তু যখন আপনি ব্যবসায়ী, ব্যবসার মালিক, তখন কিন্তু আপনাকে এগুলো নিয়ে কাজ করতে হবে। ইভেন কি আমারও পার্সোনাল ফোনে দেখা গিয়েছে যে অনেক মেসেজ আসে, অনেক কল আসে, আননোন নাম্বার থেকে অনেক কল আসে, আমরা অনেক বিরক্ত হই। কিন্তু যারা ব্যবসায়ী তাদের বিরক্ত হওয়া যাবে না। তাদের somehow first name, last name, phone number, basic যে ইনফরমেশনগুলো আপনার ক্লায়েন্টের জন্য, সেগুলো আপনার কালেক্ট করতে হবে। এছাড়া আপনি যে আপনার টেবিল আছে, টেবিলের মধ্যে যদি আপনার বারকোড সিস্টেম থাকে, বারকোডে আপনি স্ক্যান করবে, তো স্ক্যান করে খুব সহজেই আপনি ক্লায়েন্টকে কিছু একটা অফার দিয়ে দিলেন যে আপনি যদি অনলাইনে অর্ডার দেন তাহলে আমরা আপনার বিজনেসে যে কোনো আইটেম ফ্রি দিয়ে দিলেন, হুম, যে আপনি যদি অনলাইনে আমাদের অর্ডার দেন আর কি। তো সে দেখা গেছে আপনার বিজনেসের কোনো আইটেম বা কিছু ডেজার্ট ফ্রি দিয়ে দিলেন, ডেজার্ট ফ্রি। ধর আপনি আরেকটা কাজ করতে পারেন, যেমন আপনার ডেজার্ট আপনি কিছু ফ্রি দিয়ে দিলেন, বা আপনার আইটেমের যে আইটেমগুলো আপনি চাচ্ছেন যে এগুলা খুব একটা অফার প্রমোশন দিলে কোনো সমস্যা নেই, কিন্তু তাকে যেটা করতে হবে, তাকে অনলাইনে অর্ডার দিতে হবে, বারকোডের মাধ্যমে, স্ক্যানের মাধ্যমে অর্ডার দিতে হবে। সে যখন বারকোড বা স্ক্যানের মাধ্যমে অর্ডার দিবে, অটোমেটিকলি আপনি তার ডাটাগুলো পেয়ে যাবেন, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি ক্লায়েন্টকে এভাবে বলতে পারেন যে আপনি যদি আমাদের অনলাইনে অর্ডার দেন, আমাদের অলরেডি আপনার রেস্টুরেন্টে আপনার ক্লায়েন্ট চলে এসেছে, তা আপনি যখন তাকে অনলাইনে অর্ডার দিতে বলবেন যে আপনি অনলাইনে অর্ডার দেন, তো অনলাইনে অর্ডার দিলে আপনাকে লম্বা সময় ওয়েট করতে হবে না। তো ক্লায়েন্ট চিন্তা করবে যে ওয়াও, আপনার আমি লম্বা সময় ওয়েটও করবো না, আমার টেবিলের সামনে তো বারকোড আছে, আমি স্ক্যান করে অর্ডার দিয়ে দিলাম, আবার আমি সাথে তিরামিসু বা লাচ্ছি বা নান বা what ever আমি ফ্রিও পেলাম, তো আমি কেন অনলাইনে অর্ডার দিব না? ইয়াং জেনারেশন তারা সবাই জানে বারকোড কি, কিভাবে অনলাইনে অর্ডার দিতে হয়। আর তারা লম্বা সিরিয়ালেও দাঁড়ালো না, চিন্তা করলো যে আমি তো লম্বা সিরিয়ালেও দাঁড়াইনি, আবার আপনার খুব কুইক আপনার সাথে কিছু ফ্রিও পাচ্ছি, তো আমি কেন অনলাইনে অর্ডার দেবো না? সে যখনই অনলাইনে অর্ডার দিবে তার ফোন নাম্বার এবং কি ইমেল অ্যাড্রেস আমাদের কাছে চলে আসবে, ইভেন কি তার যে ডেটটা সেটাও সে চয়েস করতে পারবে। যে ইভেন কি আমরা ওখানে লিখে দিলাম যে আমরা আপনার বার্থডে উপলক্ষে আমরা স্পেশাল অফার দিয়ে থাকি, আপনি সত্যি সত্যি অফারও দিলেন, জাস্ট আপনার বার্থডে ডেটটা আমাদের ডাটাবেজের মাধ্যমে বা আপনি যখন অ্যাপ্লাই করবেন বা যে কোনো কিছু অর্ডার দিবেন, যারা আপনার বার্থডে টাইমটা আপনার আমাদের দিয়ে রাখবেন, বা আপনি কোন টাইমে আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে একসাথে অনুষ্ঠান করতে চাচ্ছেন, সেই টাইমটাও আমাদের দিয়ে রাখবেন। এখন একটা ক্লায়েন্ট চিন্তা করবে, ওয়াও, আমার আমার লম্বা সিরিয়ালেও দাঁড়াতে হবে না, আমি অনলাইনে অর্ডার দিলে, আমি যদি রেস্টুরেন্টে গিয়েও মোবাইলে অনলাইনে অর্ডার দিই, আমাকে গুগলে সার্চ করে না, আমি যদি রেস্টুরেন্টে গিয়েও মোবাইলে অনলাইনে অর্ডার দিই তাহলে আমাকে একটা ডেজার্ট বা যে কোনো কিছু একটা ফ্রি দিতেছে, আবার সেই সাথে আমার বন্ধুদের জন্য সারপ্রাইজ পার্টিও রাখতেছে, তো আমি কেন এই রেস্টুরেন্টে যাব না? জাস্ট আপনি কি করছেন, আপনি ক্লায়েন্টের জাস্ট সামান্য তথ্যটা আপনি সংগ্রহ করছেন। এই সামান্য তথ্য সংগ্রহে আপনার হিউজ পরিমাণে বিজনেসের দিকে প্রফিটেবল হচ্ছে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট, যে আপনার আমরা ডাটাবেস ক্রিয়েট করে দিলেই যে অনেক বিজনেস হবে এরকম না, কিন্তু এটা হলো গিয়ে আমরা ক্রিয়েট করব এবং আপনার ওই পাশ থেকে কাজ করতে হবে। যদি আপনি ওই পাশ থেকে কাজ না করেন, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন না করেন, তাহলে কিচ্ছু হবে না, জাস্ট যেটা হবে আমাদের বদনাম হবে। তো যদি মনে করুন যে শুধুমাত্র এই পাশে কাজ করলেই হবে এরকম না, কিন্তু আমরা জাস্ট একটা জিনিস ক্রিয়েট করতেছি, সেটা ব্যবহার করতে হবে। সেটা যখন আপনার ওই পাশ থেকে একটু একটু করে ব্যবহার করবেন এবং কি আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, ক্লায়েন্টকে অর্ডার দেওয়াতে আপনি আপনার মতো করে বুঝাবেন যে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন, তখন আস্তে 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 ভালো একটা রেজাল্ট আসবে। তা না হলে দেখা গিয়েছে যে শুধুমাত্র প্যারিস বাংলার বদনাম হবে যে না কিছুই হয়নি। এটা জাস্ট এরকম মনে রাখলে হবে, যেমন আমরা আপনাকে একটা বিজনেস দিয়ে দিয়েছি, এখন এই বিজনেসে কিভাবে বিক্রি করতে হবে, আপনার যে রেস্টুরেন্ট সেটার রেস্টুরেন্টের যে মালিক সে জাস্ট আপনাকে রেস্টুরেন্টটা ভাড়া দিছে তিন ছয় নয়, কিন্তু আপনি এখানে কি বিক্রি করবেন বা কিভাবে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার বিষয়, আপনার যে প্রপাইটর সে কিন্তু দেখবে না। তো একইভাবে আমরা জিনিসটা ক্রিয়েট করে দিব, যেমন একটা নতুন ফোন, নতুন ফোনে কিন্তু কোনো ফোন নাম্বার থাকে না, তাই না? নতুন ফোনে টোটালি খালি থাকে। তো যখন আপনি সেই ফোনে বিভিন্ন ফোন নাম্বার রেজিস্টার করবেন তখন আপনার একটা লম্বা ফোনের একটা ডাটা ক্রিয়েট হবে। তো সেম ভাবে আমরা যখন ক্রিয়েট করব টোটালি জিনিসটা খালি থাকবে, আপনাকে ওই পাশ থেকে ধীরে ধীরে কাজ করতে হবে, আমরা এই পাশ থেকে বলে দিব যে এটা এটা করলে ভালো হয়, তখন আস্তে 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 একটা ভালো রেজাল্ট আসবে। যদি ওই পাশ থেকে কোনো কাজ না করেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে জিরো। তখন আস্তে আস্তে দেখা গিয়েছে যে প্যারিস বাংলার বদনাম হবে যে প্যারিস বাংলার কাছে অনলাইনে সার্ভিসে গিয়েছিলাম, খুব একটা প্রফিট হয়নি। তো আমরা প্রতিবারই ট্রাই করি যে বিজনেস কনসাই দেওয়ার জন্য সপ্তাহে একদিন, এর জন্য কোনো চার্জ দিতে হবে না, আমাদের ছোট জ্ঞানে যতটুকু আমরা পারি আর কি। আর যে কোনো ভুল হলে ক্ষমা করবেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।